বৈধ অবৈধ সৎ সম্পর্ক ভুলে বৈধ না অবৈধ নিয়ে এত মাতামাতি কেন? ছিছি করো, নিন্দা করো, কিন্তু ভালোবাসাবিহীন বৈধ সম্পর্কের মাঝে যে অবৈধ সম্পর্কের বীজ লুকিয়ে থাকে সে কি বুঝতে পারো? একটা কাগজ, একটু লাল রং আর কিছু মানুষ ঠিক করে দেয় দুটো আত্মার বৈধতা, অর্থাৎ বৈধ বিবাহিত জীবন। কি অদ্ভুত, তাই না? কাগজের জানা নেই তাতে কি লেখা আছে, লাল রঙও জানে না কেন সে ব্যবহৃত হচ্ছে। সবটাই করতে হবে, এটাই নিয়ম। নিয়ম ভাঙার সাহস কারণ নেই। সবচেয়ে অদ্ভুত বিষয়, যে মানুষগুলো বৈধতার সাক্ষী সেই মানুষগুলোর মধ্যে বেশিরভাগই ভালোবাসাবিহীন বৈধতার সম্পর্কে জড়িয়ে ক্ষত বিক্ষত হয়ে আছে। কি অদ্ভুত, তাই না? আচ্ছা বলুন তো, আমার আত্মা, আমার শরীর আমি কিভাবে পরিচালিত করব সে নিতান্তই আমার সিদ্ধান্ত। কাউকে না ঠকিয়ে, প্রতারিত না করে, মিথ্যাকে হাতিয়ার না করে যদি কোনো কাজ সত্যের উপর দাঁড়িয়ে সম্মতিক্রমে করা হয়, সে কাজ কিভাবে অবৈধ হলো? আমি এমনও বৈধ সম্পর্ক দেখেছি যেখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস নেই। আবার এমনও সম্পর্ক দেখেছি যেখানে কাগজ নেই, রং নেই, সাক্ষী নেই, তারপরেও সম্পর্কে জড়িয়ে থাকা দুটো মানুষের মধ্যে রয়েছে বিশ্বাস, সম্মান আর ভালোবাসা। তাই যেন মনে হয় বিশ্বাস, সম্মান, ভালোবাসাবিহীন চক্ষুলজ্জার কারণে জড়িয়ে থাকা বৈধ সম্পর্কগুলোই যেন সত্যিকারের অবৈধ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।